আপনাদেরকে ধন্যবাদ। আজকে দেখেন, প্রবাসী বাংলাদেশের মানুষ আজকে সুদী, দখলদার, খুনি ইউনূসের আগমনে যে ঘৃণাভরে প্রত্যাখ্যান জানিয়েছেন, তাদেরকে সমর্থন জানাতে, সহমর্মিতা জানাতে আমি আপনাদের সামনে এখানে এসেছি। আপনারা জানেন যে বিগত 5ই আগস্ট যে একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটি বৈধ সরকারকে তারা উৎখাত করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। তার মধ্য দিয়ে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে আমাদের হাজার হাজার নেতাকর্মীর বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। পাশাপাশি আমাদের পুলিশ বাহিনীর হাজার হাজার পুলিশ বাহিনীকে তারা নৃশংসভাবে, নির্মমভাবে হত্যা করেছে। এমনিভাবে বাংলাদেশ আজ এক অরাজক পরিস্থিতির মধ্যে রয়েছে। অনির্বাচিত সরকারের বিরুদ্ধে মানুষ আজকে ফুঁসে উঠেছে। বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই বলতে শুরু করেছে, আমরা আগেই ভালো ছিলাম, জননেত্রী শেখ হাসিনার শাসন আমল ভালো ছিল। বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই তা অনুধাবন করতে শুরু করে।